আসসালামু আলাইকুম। আজ আমরা জানব উহুদের যুদ্ধে সাহসী আনসারী মহিলার ঘটনা। উহুদের যুদ্ধে মুসলমানরা বড় বিপদে পড়েছিল। বহু সাহাবী শহীদ হন। মদিনায় খবর পৌঁছে গেলে অনেক মহিলা তাদের স্বামী, সন্তান, ভাই কিংবা বাবার জন্য কাঁদতে লাগলেন। একজন আনসারী মহিলা খবর পেলেন তার বাবা শহীদ হয়েছেন। তারপর খবর এলো তার ভাইও শহীদ হয়েছেন। এরপর আবার খবর এলো তার স্বামীও শহীদ হয়েছেন। এই তিনটা খবর শুনেও তিনি একটাই কথা বারবার বলছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? তিনি কি নিরাপদে আছেন? যখন কেউ বলল, হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে আছেন, নিরাপদে আছেন, তখন সেই মহিলা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আমার বাবা, ভাই আর স্বামী শহীদ হয়েছেন, কিন্তু আমার নবী নিরাপদে আছেন, তাহলে সবকিছু সহ্য করতে পারব। এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে সত্যিকারের ঈমান মানে আল্লাহ ও তার রাসূলকে সবার উপরে ভালোবাসা। পরিবার ও সম্পদ হারালেও যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরাপত্তা থাকে, তবে একজন মুমিন তার জন্য কৃতজ্ঞ থাকে।